আমাদের দেশে ওকে ভাতিজি বলে। হ্যাঁ ঠিকই আছে, তাতে কি আছে? ভাতিজি হলেই কি বিবাহ হারাম হয়ে গেল? ও যে দিনরাত চাচা বলে সে তো লজ্জা পাচ্ছি। আচ্ছা বলুক তবুও যাইছে।
হুজুরের এই কথাটা শোনার পর না I am অবাক। চাচা আপন চাচি পর, চাচির মেয়েরে বিয়া কর।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो साला।
শুধু তাই নয়, এখানে আবার ভাতিজি আবার চাচাকে বিয়েও করে ফেলেছে। তোমরা না দেখলে হয়তো বিশ্বাস করবে না।
हम लोग घर से भाग कर आए हैं, ठीक है। हम लोग ने भाग के, मतलब ये मेरे चाचा लगते हैं।
अच्छा अच्छा, खास चाचा हैं अच्छा।
जी, ये मेरे चाचा हैं। तो अब हमने इनके साथ निकाह कर लिया है।
কি বলে তো মহা মুশকিল ভাই।
कुछ भी है, ठीक है, हम नहीं मानते, हम प्यार करते तो हमने इनसे निकाह कर लिया है।
এই দেড় বেটার এই মাদানির বাচ্চা ধর্মীয় মেহফিলে বসে সাধারণ মুসলিম ভাইদেরকে উস্কাইতেছে।
খালি হাসিনা বুবু ইলিশ পাড়ায়, এখন দেখি আমাদের ইউনুস সাহেব ইলিশ পাড়ায়। কি শুরু হইলো এটা? তাইলে কাহিনী কি, যেই লাউ সেই কদু নাকি? যেই ক্ষমতারা চলে যায় সেই দেখি ভারতের দালালি শুরু করে।
দেড় ব্যাটারি মাদানির বাচ্চা, তোরে আমি কত ভালোবাসি, I love you. ভারতের দালালি যদি না করিস তাহলে খাবি কি কইরা বেটা? আর এরকম মঞ্চে বয়া বইয়া এরকম বড় বড় বাতলিংটা মারবি কি কইরা? লিভিতে কি আর ভাষণ দেওয়া যায়? ইন্ডিয়ার ভিসা বন্ধ করে দেওয়াতেই তবুও রাতের ঘুম হারাম হয়ে গেছে। রাস্তায় বেড়ায় বেড়ায় কান্নাকাটি আরম্ভ করে দিয়েছ।
সঠিক বলেছেন।
আমার পার্শ্ববর্তী ভারত, ওখান থেকে সৌদি আরব যেতে চৌত্রিশ হাজার টাকা লাগে বিমান ভাড়া। আমার Bangladesh থেকে কেন বিমান ভাড়া এক এক লক্ষ নব্বই হাজার টাকা লাগবে?
Good question, you are a good question.
আরে
কেন কত? আমগো এটা হইলো ভারত, আর তোগো হইলো এটা Bangladesh. Bangladesh টা তো বিশ্ব অনেকে চেনেই না। Bangladesh বইলা কোনো দেশ আছে? Bangladesh তো ইন্ডিয়ার নাম ভাঙায় ভাঙায় খায়।
कैसा लगा मेरा मजाक?
যুদ্ধে নানা রকম ভেলকি তো আমরা অনেকেই দেখেছি, কিন্তু এরকম যে ভেলকি তা আমি কখনো ভাবতেও পারিনি। আমি এই ভেলকিটা দেখে এতটা শর্ট হয়ে গেছি, আশা করছি তোমরাও মনে হচ্ছে শর্ট পাবে, কিন্তু নিজেকে একটু কন্ট্রোল রেখো। মানে এনাদের যে ধর্মীয় বই কিতাব আছে, সেসব কিতাবেও কি এসব এই ধরনের কুকর্মগুলো লেখা থাকে? যিনি এটা বলছেন দেখো একবার।
যে স্থানে আপনি মুখ দিতে পারবেন কি পারবেন না, এবং স্ত্রীও তার স্বামীর লজ্জাস্থানে মুখ দিতে পারবেন কি পারবেন না, এটা আসলে অনেক পুরাতন প্রাচীন মাসালা, এটা নতুন নয়। যদি ফিতনাটা আমাদের কাছে নতুন মনে হচ্ছে এমন প্রশ্নগুলো। ইমাম মালিক রহিমাহুল্লাহর মত অনুযায়ী আল মুদাতুল কুবরা দ্বিতীয় খণ্ডে আছে, সম্ভবত পৃষ্ঠা নাম্বার একশো সাতাশ, ইমাম মালিক বলেছেন এবং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর মত যে স্বামী স্ত্রী একে অপরের যৌনাঙ্গে চুম্বন করতে পারবে। কি চুম্বন? জিহ্বা না টাচ করিয়ে, কথা বুঝতে পারছেন? চুম্বন করতে পারবেন। ইমাম শাফি রাহিমাহুল্লাহর মত জিহ্বা লাগানো যাবে না, আবু হানিফা রাহিমাহুল্লাহর মত, ইমাম মালিকের মত। কিন্তু ইমাম আবু হানিফা মালিক রাহিমাহুল্লাহ বলেছে তারা নিজেদের যৌনাঙ্গে যদি তারা তাদের কাম তীব্রতা করার জন্য চুম্বন করে, কিস করে, এতটুকু পর্যন্ত জায়েজ।
এই ভিডিওটা একবার তোমরা দেখো, ওয়েস্টার্ন কান্ট্রিতে এসব হুজুরদেরকে দেখলে ওখানকার জনসাধারণ কীভাবে দৌড়ে পালিয়ে যায় আতঙ্কে।
No, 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 no.
নমস্কার কাকু, কেমন আছো?
নমস্কার।
আজকে আমার মন ভালো নেই।
কেন, কি হয়েছে তোমার? তোমার আবার মন ভালো না কি লেগা?
জানি না।
আজকের ভিডিওটা দেখলে তোমার মন ভালো হয়ে যাবো কাকু। মাদ্রাসা সব Bangladesh এর সঙ্গে ভারতেরটা খেলা হবে, খেলা হবে, আর লেট করা যাবে না। তোমরা সবাই যে যার মতন ভিউয়ার্স একদম টাইট করে বসে থাকো।
আমার আপন মামি।
আরে তুই আবার মাঝখানে করতে গেছে চলে আইলি। আরে মৌলা, তোরে কেউ ডাকছে এখন? হ্যাঁ, এখন একটা ভালো ইন্টারেস্টিং ভিডিও করতে যেতেছিস, তুই মাঝখানে চলে আইসস।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। चलो तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
ক ক ক ক, তোর মনের আশা মনের কথা কি কবি ক।
আমার আপন মামি, আমার মার আপন ভাই, এটা আমার মামা। মামার কাছে যেই মহিলা বিবাহ বসেছে এটা আমার মামি।
হ্যাঁ, তোর মায়ের আপন ভাই তোর মামা হয়, তোর মামা যারে বিয়া করছে হে তোর মামি হয়, এটা তো সকলেই আমরা জানি। তারপর ক কি হয়েছে ক।
এই মামিকে যদি আমার মামায় ফালায়া দেয়, তালাক দিয়া দেয়,
তারপরে তোর মামা যখন মামিরে ফেলাই দিব তখন তুই ভাগনা আসস তো তুই বিয়ে করে ফেলাবি, তা এইটা নিয়ে আবার চিন্তা করো কিসের জন্য?
সেই মামি ইদ্যত শেষ হওয়ার পরে আমার কাছে বিবাহ বসতে পারবে।
আরে জিও গুরু।
হুজুর, তুমি কি মামির বিয়া করছো নাকি?
জানি না।
ভিউয়ার্স, এনারা জানে মামি ভাগনা ছেলে সম্পর্কর মতন হয়, কিন্তু সেই মামিরেই ভাগনা বিয়া করে ফেলায়।
এরা পারবো, এরাই পারবে একমাত্র আগায় যাইতে। এই জন্যই তো কয় Bangladesh এর লুঙ্গি ছাপ মাদ্রাসা ছাপ। ভিউয়ার্স, এ সমস্ত Bangladesh এর ভন্ডা হুজুরগুলো ধর্মীয় ব্যবসা কিভাবে করতে হয় তার টেকনিক কিন্তু এরা জানে। মামি মামা ভাগ্নে হয় সন্তানের মতন,
অতএব সমাজের ভিতরে ভাগিনারে যারা ছেলের মতো বলো, কবিরা গুনাহ করতেছে।
চাচি ভাতিজারে আদর যত্ন করে খাওয়াইলে দাওয়াইলে এইটাও কি কবিরা গুনাহ?
চাচি হইয়া বাইস্তারে লগে ঘুম পাড়ায়, খাওয়ায়, আদর যত্ন করে ছেলের মতো, এটাও কবিরা গোনা। ঘরোয়া পরিবেশে অনেকে শাশিরে মার মতো কয় না, শাশি মায়ের মতো,
হ্যাঁ, মামি চাচি তো এরা মায়ের মতন।
মামি মায়ের মতো। নো, চাচিকে আপনি বিবাহ করতে পারবেন, মামিকে আপনি বিবাহ করতে পারবেন, যাকে বিবাহ, যার সাথে বিবাহ যায় সে কোনোদিন মা হতে পারে না।
হুজুর আপনি থামেন থামেন থামেন, আমি একটু চাচির একটু জিজ্ঞাসা করে নি চাচি কি কয়। ও চাচি, এ হুজুর কি কইলো শুনছেন আপনি?
তারা মা বাপ আল্লাহ সুস্থ
আপনি এটা কোথায় পাঠাবেন চাচি?
জাহান্নামে পাঠায় দিক বেসতে না। আল্লাহুম্মা আমিন। কুলমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ।
হুজুর, যারা এরকম কয় চাচি মায়ের মতন মামি মায়ের মতন, তা করে কি কন আপনারা? ফেতনা ফেতনা না?
অনেকে শাশিরে মার মতো কয় না, শাশি মায়ের মতো, মামি মায়ের মতো। নো, এগুলো সমাজের ভিতরে ফিতনা ফিতনা। রাগ করছেন আপনারা?
না না, আমরা রাগ করুম কেন? আপনারা তো হলেন আমাকে বিনোদন। Bangladesh এর হুজুর মানেই আম বিনোদন, ফুল এন্টারটেনমেন্ট। আমরা রাগ করুম কেন?
হ্যাঁ, আপন ফুফু, ফুফুকে বিবাহ করা জায়েজ নাই, সে আপনার মায়ের মতো। আপন খালা, সে আপনার মায়ের মতো।
আরে এই ফুপু ফুপু এগুলোর বাদ দিয়ে লাভ কি আছে? এগুলোই কইরা ফালান, এগুলো ছাড়েন না।
Have relax. See you not for my.
মিয়া, আপনি একটু হুজুরে জিজ্ঞাসা করেন, আপনি ঠিক করতেছেন কি ভুল কইতেছেন।
হুজুর ভুল বললাম?
ভিউয়ার্স, আপনারা তো অনেকেই দেখেছেন বা শুনেছেন মাদ্রাসায় মৌলানাদেরকে কত রকম জ্ঞান বাড়তে, কত রকমভাবে পড়াতে, কিন্তু আজকে যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটা দেখলে হয়তো আপনারা সবাই চমকে যাবেন। মাদ্রাসার মৌলানা তো মৌলানা, মহতরম ভি কোই কম নেই হ্যায়, সে আবার রকেট নিয়ে গবেষণা করছে।
আরে এর থেকে একটু বেরিয়ে আসুন, এর বাইরেও একটা আলাদা পৃথিবী আছে। এক মুসলিম মেয়ে ইসলামের জন্য সব কিছু ত্যাগ করে দিতে পারে, একটা রিল বানাচ্ছে, সেই ভিডিওটা একবার আপনারা দেখুন।
नबी के आगे कोई कारोबार नहीं भाई, कोई जिंदगी नहीं, कोई कोई कुछ नहीं, औलाद नहीं, बीवी नहीं, बच्चा नहीं, कुछ नहीं, सिर्फ नबी आप सल्लल्लाहु अलैहि वसल्लम।
এটা গেল রিল। আর এই রিল বানা ভিডিও দেখে আব্দুল খুব খুশি হয়ে গেছে। এবার দেখো রিয়েল ভিডিও, ওখানে কিছু দেখাচ্ছিল না, আর এখানে কিন্তু সবই দেখা যাচ্ছে। এটা হচ্ছে রিয়েল।
No, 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 no.
এর মানেটা তোমরা বুঝলে না, আল্লাহ বি খুশ আর মহল্লা বি খুশ। এক মুসলিম মেয়ে নিজের বাবারই পোল খুলে দিয়েছে, একবার দেখুন।
पिता पे मेरे पिता मेरे साथ बलात्कार करते हैं। किस तरह से, मतलब कब से घटना हुई है और क्या? एक वर्ष हो गया करते करते। धमकी देते जान के मारने की, किसी तुमने बताया कि मैं तुझे जान से मार दूंगा, ये कहते थे। बाप के खिलाफ थाने में रिपोर्ट दी, थाने में बाप की रिपोर्ट करी, बाप के नाम की।
কি দেখলেন তো, যেই বাবা মা সন্তানকে পৃথিবীর মুখ দেখায়, সেই বাবাই মেয়েকে ঘাবলা করে দিয়েছে।
এই দেশের জনগণের জন্য হাস্যকর।
जय श्री राम, जय श्री राम बोलूंगी मैं, जय श्री राम बोलो क्या कर लोगे। हाँ थी मैं मुस्लिम और बोलूंगी मैं जय श्री राम। और जितनी धमकियां देना है दे लो, और जितनी गाली देना है दे लो, बोलूंगी मैं जय श्री राम। और जाहिलो क्या बोल रहे थे कि मेरे पीछे माता की मूर्ति है, ये क्रिश्चियन भगवान है, अच्छे से देख लो। देखा, और मैं आई थी इसीलिए Bangladesh से इंडिया, ताकि मैं अच्छे से सब कुछ कर पाऊँ। अब मैं नहीं मानती इस्लाम को और मैं बोलूँगी जय।